মৃত্যুই কি সবকিছুর শেষ, নাকি এখান থেকেই শুরু হয় এক অকল্পনীয় ও লোমহর্ষক অধ্যায়? প্রিয় ভ্রাতা ও ভগিনীগণ, আজ আমরা গরুড় পুরাণের এমন এক ধ্রুব সত্য উন্মোচন করব যা শুনলে আপনার হৃদকম্পন বৃদ্ধি পাবে। আমরা দেখি মৃত্যুর পর শ্মশানে দেহদাহ করে সবাই চলে যায়, কিন্তু আপনারা কি জানেন, সবাই চলে যাওয়ার ঠিক পরেই সেই নিস্তব্ধ শ্মশানে মৃত ব্যক্তির আত্মার সাথে এমন কিছু ঘটে যা জীবিত মানুষ কল্পনাও করতে পারে না? দাহকর্মের পরবর্তী সেই ১ ঘণ্টা কেন আত্মার জন্য সবথেকে ভয়ঙ্কর? কেন আত্মা নিজের জ্বলন্ত চিতার সামনে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু কেউ শুনতে পায় না? আসুন আজ সেই অদৃশ্য জগতের যবনিকা উত্তোলন করি এবং জানি গরুড় পুরাণের সেই গোপন সত্য। কিন্তু প্রকৃত সত্য কি এই? সত্যিই কি সবকিছু শেষ হয়ে যায়? না প্রিয় ভ্রাতৃবৃন্দ, এখান থেকেই শুরু হয় সেই লোমহর্ষক ও অতি ভয়াবহ সত্যের প্রকাশ, যার বিস্তারিত বিবরণ পবিত্র গরুড় পুরাণের প্রেতখণ্ডে অত্যন্ত সুস্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। যখন শ্মশানভূমি থেকে চলে যায় শেষ মানুষটিও, যখন চিতার অগ্নিশিখা নির্বাপিত হতে থাকে এবং চারদিকে শুধুমাত্র উত্তপ্ত ভস্ম আর মৃত্যুর নীরবতা বিরাজ করে, তখন সেখানে দাঁড়িয়ে থাকেন এক ব্যক্তি। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন সেই মৃত ব্যক্তিরই জীবাত্মা, যিনি নিজের দেহের ভস্মের সম্মুখে দাঁড়িয়ে সেই মর্মান্তিক দৃশ্য অবলোকন করছেন। একটু চিন্তা করুন প্রিয় পাঠক, যে আত্মা কয়েক ঘণ্টা পূর্বেও ছিলেন সেই দেহের অভ্যন্তরে, যিনি সেই দেহকে নিজের বলে মনে করতেন, আজ তিনি স্বচক্ষে দেখছেন সেই দেহ কিভাবে ভস্মস্তূপে পরিণত হচ্ছে। তার বিশ্বাসই হয় না যে যে দেহকে তিনি সারা জীবন সুসজ্জিত করেছেন, যত্নে পরিপালন করেছেন, যে মুখমণ্ডল দর্পণে দেখে তার গর্ব হতো, তা এখন রূপান্তরিত হয়েছে এক মুষ্টি ছাইয়ে। দাহকর্মের পরবর্তী ১ ঘণ্টা আত্মার সবচেয়ে কঠিন পরীক্ষা। পবিত্র গরুড় পুরাণ বলছে যে দাহ সংস্কারের ঠিক পরবর্তী এক প্রহর জীবাত্মার জন্য সর্বাপেক্ষা যন্ত্রণাদায়ক, ভয়াবহ এবং দুর্বিষহ। এটি সেই মুহূর্ত যখন আত্মা প্রথমবারের মতো উপলব্ধি করেন যে তিনি আর এই স্থূল জগতের অংশ নন। এই এক প্রহরে শ্মশানের সেই নিস্তব্ধতার মধ্যে জীবাত্মার সঙ্গে কি কি ঘটে, তিনি কি কি প্রত্যক্ষ করেন এবং তিনি কেন তৎক্ষণাৎ যমপুরীতে গমন করেন না? আজ আমরা এই গভীর রহস্যের আবরণ উন্মোচন করব।
দেহদাহের সময় আত্মার অবস্থা। সর্বপ্রথম আমাদের উপলব্ধি করতে হবে সেই পরিস্থিতি যখন পঞ্চভূতের এই দেহ অগ্নিতে দগ্ধ হতে থাকে। শাস্ত্রমতে যতক্ষণ পর্যন্ত দেহ সম্পূর্ণরূপে ভস্মীভূত না হয়, ততক্ষণ পর্যন্ত জীব আত্মার মধ্যে এক মায়াবৃত্তি বিরাজ করে।
তার মনে হয় যে হয়তোবা আমি পুনরায় এই দেহে প্রবেশ করতে পারব, হয়তোবা আমি আবার সজীব হতে পারব। তিনি বারংবার সেই জ্বলন্ত দেহের নিকটে গমন করেন, তার চারপাশে প্রদক্ষিণ করতে থাকেন, কিন্তু অগ্নির তীব্র উত্তাপ এবং যমদূতগণের অদৃশ্য পাশ তাকে সেই দেহে প্রবেশ করতে দেয় না। তিনি স্বচক্ষে দেখেন কিভাবে তার চর্ম দগ্ধ হচ্ছে, কিভাবে তার অস্থিসমূহ বিদীর্ণ হচ্ছে। এই দৃশ্য তার কাছে কোনো মহাপ্রলয়ের চেয়েও ভয়ঙ্কর। কপাল ক্রিয়া, সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত। অতঃপর আসে সেই অত্যন্ত বেদনাবিধুর মুহূর্ত, যাকে বলা হয় কপাল ক্রিয়া, যখন গৃহের কোনো সদস্য অথবা পুত্র বাঁশের দণ্ড দ্বারা জ্বলন্ত শবদেহের মস্তকে আঘাত করেন এবং মস্তক বিদীর্ণ করে দেন। এই দৃশ্য যতটা ভয়াবহ দেখতে, জীবাত্মার জন্য তার থেকে বহু গুণ পীড়াদায়ক। গরুড় পুরাণ বলছে যে যেই মুহূর্তে কপাল বিদীর্ণ হয়, এক তীব্র বিস্ফোরণ ধ্বনি উৎপন্ন হয়, যা কেবলমাত্র আত্মা শ্রবণ করতে পারেন। এটি সেই মুহূর্ত যখন আত্মার সঙ্গে সেই দেহের চূড়ান্ত বন্ধন ছিন্ন হয়। তিনি উপলব্ধি করেন যে এখন প্রত্যাবর্তনের আর কোনো পথ অবশিষ্ট নেই, এই দ্বার চিরকালের জন্য রুদ্ধ হয়ে গেছে। পরিবারের বিদায়, আত্মার সবচেয়ে বড় আঘাত। কিন্তু প্রকৃত আখ্যান তো এর পরেই আরম্ভ হয়। যখন কপালক্রিয়া সম্পন্ন হয় এবং দেহ দগ্ধ হয়ে ভস্মীভূত হয়, তখন নিয়মানুযায়ী পরিবারের সদস্যগণ ও আত্মীয় স্বজনরা সেই স্থান পরিত্যাগ করতে থাকেন। শাস্ত্রে কঠোর বিধান রয়েছে যে শ্মশান থেকে প্রত্যাবর্তনকালে পশ্চাতে দৃষ্টিপাত করা অনুচিত। আপনি কি কখনো চিন্তা করেছেন এমন কেন বলা হয়? এর পশ্চাতে রয়েছে এক অত্যন্ত গভীর ও ভয়াবহ কারণ। যখন পরিবারের লোকজন সেখান থেকে প্রস্থান করতে আরম্ভ করেন, তখন জীবাত্মা বিহ্বল হয়ে পড়েন। তার মনে হয় যে এই মানুষগুলো আমাকে এই জনশূন্য ও ভয়ঙ্কর স্থানে একাকী ফেলে কোথায় চলে যাচ্ছেন। তিনি আর্তনাদ করেন, আকুল আহ্বান জানান যে থামুন, আমাকেও সঙ্গে নিয়ে চলুন, আমি এখানে একা থাকতে পারব না, আমার অত্যন্ত ভয় লাগছে। কিন্তু তার সেই কাতর আর্তি কেউ শ্রবণ করতে পারে না, কারণ এখন সেই ধ্বনি আর বায়ুতে প্রতিধ্বনিত হওয়ার মতো নয়, বরং এটি এক সূক্ষ্ম কম্পন মাত্র। সেই জীবাত্মা ধাবিত হন, নিজের পুত্রকে ধরার প্রচেষ্টা করেন, নিজের পত্নী অথবা পতিকে আহ্বান করেন, তাদের বস্ত্র ধারণ করার চেষ্টা করেন, কিন্তু তার হস্ত তাদের দেহের ভেতর দিয়ে অতিক্রম করে যায়। তিনি কাউকে স্পর্শ করতে পারেন না, কাউকে নিবৃত্ত করতে পারেন না। এবং যখন তিনি প্রত্যক্ষ করেন যে তার নিজেরই আপনজন, যাদের জন্য তিনি সারা জীবন পাপাচারণ করেছেন, অসত্য উচ্চারণ করেছেন, প্রবঞ্চনা করেছেন, দিবারাত্রি পরিশ্রম করে অর্থ সঞ্চয় করেছেন, তারা আজ তাকে এক অজ্ঞাত স্থানে ভস্মারাশির নিকটে একাকী পরিত্যাগ করে চলে যাচ্ছেন, তখন তিনি জীবনের সর্ববৃহৎ প্রবঞ্চনা অনুভব করেন। তিনি উপলব্ধি করেন যে পৃথিবীর কোনো সম্পর্কই শেষ পর্যন্ত সঙ্গ দেয় না, সকলেই ছিল স্বার্থের সহচর। যেমনই দেহ পরিত্যাগ হল, সকলেই মুখ ফিরিয়ে নিলেন।
শ্মশানে একা, সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা। এখন প্রশ্ন উত্থাপিত হয় যে জীবাত্মা সেই শ্মশানে এক প্রহর পর্যন্ত কেন অবস্থান করেন? তিনি তৎক্ষণাৎ তাদের অনুসরণ করে চলে যান না কেন? পবিত্র গরুড় পুরাণ অনুযায়ী শ্মশানভূমি ভগবান মহাদেবের পবিত্র নিবাসস্থান বলে পরিগণিত। কিন্তু এটি পাশাপাশি অতৃপ্ত আত্মাদের, ভূত, প্রেত এবং পিশাচগণের আশ্রয়স্থলও। যখন কোনো নবীন মৃত্যু সংঘটিত হয়, তখন সেই জীবাত্মার চতুর্দিকে এক সুরক্ষা কবচ বিরাজ করে, যা তাকে কিছু সময়ের জন্য শ্মশানের নেতিবাচক শক্তিসমূহ থেকে রক্ষা করে। কিন্তু যতই সময় অতিবাহিত হতে থাকে, সেই কবচ দুর্বল হতে থাকে। সেই এক প্রহরের মধ্যে জীবাত্মা শ্মশানে বিদ্যমান অন্যান্য বিচরণশীল আত্মাদের দর্শন করেন। তিনি অদ্ভুত সব ভয়প্রদ শব্দ শ্রবণ করেন। তিনি প্রত্যক্ষ করেন যে সেখানে এমন অসংখ্য জীবাত্মা বিরাজমান, যারা শত শত বর্ষ ধরে মুক্তির জন্য আকুল আর্তি করছেন, যারা ক্ষুধা ও তৃষ্ণায় ছটপট করছেন, যাদের সূক্ষ্মদেহ বিকৃত হয়ে গেছে। কোনো আত্মা বায়ুতে ভাসমান, আবার কোনো আত্মা ভূমিতে সর্পিলভাবে গমনাগমন করছেন। তারা নবাগত আত্মাকে প্রত্যক্ষ করে তার অভিমুখে ধাবিত হন, তাকে ভীত করার প্রচেষ্টা করেন। এই দৃশ্য দর্শন করে সেই নবাগত জীবাত্মা ভয়ে কম্পমান হতে থাকেন। তিনি আশ্রয়স্থল অন্বেষণ করেন, কিন্তু শ্মশানের উন্মুক্ত প্রাঙ্গণে লুকিয়ে থাকার কোনো স্থান থাকে না। জীবন সমীক্ষা, কর্মের মুখোমুখি হওয়া। তার নিজের ভ্রান্তিসমূহের, নিজের পাপকর্মের অনুশোচনা হতে থাকে। তিনি চিন্তা করেন যে হায়, আমি যদি জীবনে কিছু পুণ্যকর্ম সম্পাদন করতাম, হায়, আমি যদি ভগবানের নাম শ্রবণ করতাম, তাহলে আজ আমাকে এই দিন প্রত্যক্ষ করতে হতো না। পবিত্র গরুড় পুরাণ বলছে যে সেই এক প্রহরে জীবাত্মাকে যমদূতগণ তৎক্ষণাৎ ধরে নিয়ে যান না। তারা তাকে অবকাশ প্রদান করেন যাতে তিনি স্বচক্ষে দর্শন করতে পারেন যে যেই দেহ এবং যেই সংসারের প্রতি তার এত অহংকার ছিল, তার প্রকৃত স্বরূপ কী। এটি শ্মশান বৈরাগ্যের মুহূর্ত। জীবাত্মাকে এটি অনুভব করানোর জন্য যে আপনি কি হারিয়েছেন এবং কি অর্জন করেছেন, তাকে সেখানে অবস্থান করতে হয়। সেই সময় জীবাত্মার এক অত্যন্ত বিচিত্র অভিজ্ঞতা হয়। তার সময়ের জ্ঞান থাকে না। যা আমাদের জন্য এক প্রহর, তা সেই জীবাত্মার কাছে কয়েক দিবসের সমতুল্য প্রতিমান হয়। সেই নিঃসঙ্গতায়, সেই নিঃশব্দে তিনি নিজের জীবনের সম্পূর্ণ চলচ্চিত্র প্রত্যক্ষ করেন।
গরুড় পুরাণ একে জীবন সমীক্ষা নামে অভিহিত করে। শৈশব থেকে যৌবনে এবং যৌবন থেকে বার্ধক্য পর্যন্ত তিনি যা কিছু কর্ম সম্পাদন করেছেন, তা গুপ্তস্থানে করে থাকুন অথবা সকলের সম্মুখে, সমস্ত কিছু তার চক্ষু সম্মুখে ভাসতে থাকে। তিনি কার কার হৃদয় বেদনা প্রদান করেছেন, কার কার অধিকার হরণ করেছেন, কাকে কাকে প্রতারিত করেছেন, সেই সমস্ত তার শ্রীমনে আসতে থাকে। এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি এটিও প্রত্যক্ষ করেন যে তার সেই কর্মসমূহের অন্যদের উপর কী প্রভাব পতিত হয়েছে। যদি তিনি কোনো দরিদ্র ব্যক্তির মজুরি আত্মসাৎ করে থাকেন, তাহলে তিনি সেই দরিদ্র ব্যক্তির সন্তানদের ক্ষুধার্ত অবস্থায় ক্রন্দনরত দেখেন। যদি তিনি কোনো পশুকে প্রস্তরাঘাত করে থাকেন, তাহলে তিনি সেই পশুর যন্ত্রণা অনুভব করেন। এই মানসিক পীড়া শারীরিক যাতনার থেকে বহুগুণ অধিক হয়। জীবাত্মা আর্তনাদ করেন, রোদন করেন, কিন্তু সেখানে তার অশ্রু মার্জনা করার কেউ বিদ্যমান নেই। সেখানে শুধুমাত্র বায়ুর শোঁ শোঁ শব্দ এবং দূরে কোথাও শৃগালের আর্তনাদ। গৃহে প্রত্যাবর্তনের প্রচেষ্টা।
এটি সেই সময় যখন মানুষ নিজের প্রকৃত পরিচয় জ্ঞাত হন। তিনি উপলব্ধি করেন যে যেই পদমর্যাদা, সম্মান এবং ধনসম্পদের তার এত অহংকার ছিল, সেগুলো সমস্তই তো শ্মশানের প্রবেশদ্বারের বাহিরেই পড়ে রইল। অভ্যন্তরে তো কেবল তিনি এবং তার কর্মই প্রবেশ করল। শ্মশানের সেই ভূমিতে দণ্ডায়মান হয়ে জীবাত্মা প্রত্যক্ষ করেন যে তাঁর দেহের ভস্ম এখন শীতল হচ্ছে। তিনি সেই ভস্ম স্পর্শ করার প্রচেষ্টা করেন। তার স্মরণে আসে যে এই দেহেই তিনি মূল্যবান বস্ত্র পরিধান করতেন, সুগন্ধি মর্দন করতেন, কিন্তু আজ এই ভস্ম বায়ুতে উড়ছে এবং একে সংগ্রহ করারও কেউ নেই। এই শূন্যতা তাকে বিধ্বস্ত করে দেয়। কিন্তু আখ্যান এখানেই সমাপ্ত হয় না। যখন সেই এক প্রহার অতিক্রান্ত হয় এবং পরিবারের সদস্যগণ গৃহের অভিমুখে যথেষ্ট দূরে চলে যান, তখন জীবাত্মার মায়া পুনরায় জাগ্রত হয়। তিনি ভীত হন, বিহব্বল হন এবং ধাবিত হয়ে তার পরিবারের অনুসরণ করেন। তিনি প্রত্যক্ষ করেন যে তার পুত্র এবং ভ্রাতা পরস্পর কথোপকথনে রত হয়ে চলেছেন। তিনি তাদের কথা শ্রবণ করার প্রচেষ্টা করেন। অনেক সময় এটি শ্রবণ করে তিনি আঘাতপ্রাপ্ত হন যে সেই মানুষগুলো তার বিয়োগের শোক পালন করার পরিবর্তে তার ব্যাংক হিসাব এবং সম্পত্তির বিষয়ে আলোচনা করছেন। তারা বিবেচনা করছেন যে এখন ব্যবসা প্রতিষ্ঠান কে পরিচালনা করবে, গৃহের বন্টন কিভাবে সম্পন্ন হবে। এটি শ্রবণ করে জীবাত্মার এমন মনে হয় যেন কেউ খঞ্জর আঘাত করেছেন। তিনি আর্তনাদ করেন, আরে মূঢ়গণ, আমি এখনও গমন করিনি, আর তোমরা বন্টন আরম্ভ করে দিয়েছ। কিন্তু তার সেই আরতি তাঁদের পর্যন্ত পৌঁছায় না। শাস্ত্রীয় রক্ষা কবচ। এই কারণেই উক্ত হয়েছে যে গৃহে প্রবেশের পূর্বে লৌহ স্পর্শ করা উচিত, অগ্নি স্পর্শ করা উচিত অথবা নিম্বপত্র চর্বণ করা উচিত।
এই সমস্ত এই জন্য সম্পাদিত হয় যাতে যদি সেই জীবাত্মা মায়াবশত আপনার অনুসরণে গৃহ পর্যন্ত আগমন করেন, তাহলে তিনি যেন গৃহের অভ্যন্তরে প্রবেশ করতে না পারেন। কারণ যদি মৃত্যুর সঙ্গে সঙ্গে জীবাত্মা গৃহে প্রবেশ করেন এবং তিনি মুক্তি না পান, তাহলে তিনি গৃহে প্রেত হয়ে অবস্থান করতে আরম্ভ করেন। আত্মার অসহায়ত্ব। পবিত্র গরুড় পুরাণে লিপিবদ্ধ রয়েছে যে জীবাত্মার তৃষ্ণা উপস্থিত হয়, অত্যন্ত তীব্র পিপাসা। দাহ সংস্কারের উত্তাপে তার সূক্ষ্ম শরীর দাহ্য হতে থাকে। তিনি জল আকাঙ্ক্ষা করেন। তিনি নিজের গৃহের কলসিসমূহের নিকট গমন করেন। তিনি নিজের আত্মীয় স্বজনদের নিকট গমন করেন যারা জল পান করছেন, কিন্তু তিনি জল পান করতে পারেন না। তার কণ্ঠনালী, যাকে গরুড় পুরাণে সূচিমুখের ন্যায় বলা হয়েছে, এত সংকীর্ণ হয়ে যায় যে তিনি জলের এক বিন্দুও গলধ্যকরণ করতে পারেন না। এটি সেই মায়ার শাস্তি যা তিনি সারা জীবন পোষণ করেছিলেন। তার ক্ষুধা উপস্থিত হয়। তিনি নিজের গৃহের রান্নাঘরে গমন করেন, যেখানে তার প্রিয় খাদ্য প্রস্তুত হতো, কিন্তু তিনি তা আহার করতে পারেন না। তিনি কেবলমাত্র তার সুগন্ধ আঘ্রাণ করতে পারেন। এই অসহায়ত্ব তাকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে দেয়। সেই এক প্রহরের পরে যখন জীবাত্মা নিজের গৃহে উপস্থিত হন, তখন তিনি সেখানকার দৃশ্য প্রত্যক্ষ করেন। তিনি দেখেন যে মানুষজন তার আলোকচিত্রে মাল্যদান করছেন, কেউ কেউ তার বিয়োগের শোক পালন করছেন, আবার কেউ কেউ তার সম্পত্তি, তার ধনরাশি এবং তার বন্টনের বিষয়ে আলোচনা করছেন। এটি প্রত্যক্ষ করে জীবাত্মা গভীর আঘাতপ্রাপ্ত হন। তিনি উপলব্ধি করেন যে আমার বিদায়ের পরেও জগৎ সেইভাবেই চলমান রয়েছে, কারুর চলে যাওয়ার জন্য কিছুই স্থগিত হয় না। যেই ধনরাশির জন্য তিনি ভ্রাতার সঙ্গে কলহ করেছেন, যেই অলঙ্কারের জন্য তিনি অপরের হৃদয়ে বেদনা প্রদান করেছেন, আজ সেই সমস্ত এখানেই পড়ে রইল এবং তিনি শূন্য হস্ত, নগ্ন এবং অসহায় দণ্ডায়মান। তার নিজেরই গৃহে নিজেকে অপরিচিত মনে হয়। তিনি নিজেরই আসনে উপবেশন করতে ইচ্ছুক, কিন্তু পারেন না। তিনি নিজের সন্তানেদের মস্তকে হস্ত রাখতে ইচ্ছুক, কিন্তু রাখতে পারেন না। তিনি নিজের পত্নীকে রোদনরত দেখেন এবং তাকে সান্ত্বনা প্রদানের প্রচেষ্টা করেন, কিন্তু তিনি তাকে অনুভব করতে পারেন না। এই অক্ষমতা জীবাত্মাকে বিক্ষিপ্ত করে দেয়। তিনি বারংবার দেওয়ালে সংঘর্ষিত হন, দর্পণে নিজেকে দর্শন করার প্রচেষ্টা করেন, কিন্তু সেখানে কোনো প্রতিবিম্ব থাকে না। স্মৃতির তীব্রতা এবং কর্মের অগ্নি। পবিত্র গরুড় পুরাণ এটিও জ্ঞাপন করে যে মৃত্যুর পরবর্তীতে জীবাত্মার স্মৃতিশক্তি অত্যন্ত তীব্র হয়ে যায়। তার শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত প্রতিটি মুহূর্ত স্মরণে আসতে থাকে। তিনি কখন কার সঙ্গে অসত্য উচ্চারণ করেছেন, কখন কোনো দরিদ্রকে কষ্ট প্রদান করেছেন, কখন কোনো প্রাণীকে হনন করেছেন, তাকে সমস্ত কিছু এক চলচ্চিত্রের ন্যায় প্রদর্শিত হতে থাকে। সেই সময় তার যেই অনুশোচনা উৎপন্ন হয়, তার অগ্নি চিতার অগ্নির থেকেও অধিক তীব্র হয়।
তিনি আর্তনাদ করেন যে আমাকে আরও একটি সুযোগ প্রদান করুন, আমাকে প্রত্যাবর্তিত করুন, আমি সমস্ত সংশোধন করে দেব, আমি দান ধর্ম করব, আমি পূজাপাঠ করব। কিন্তু কালচক্র বিপরীত দিকে আবর্তিত হয় না। যমদূতগণের প্রকৃত রূপ। সেই সময় জীবাত্মা যমদূতগণের প্রকৃত রূপ দর্শন করেন। যেই যমদূতগণ পূর্বে তাকে কেবলমাত্র ছায়ার ন্যায় প্রতীয়মান হচ্ছিল, এখন তারা স্পষ্ট হতে থাকেন। পাপী আত্মার জন্য তাদের রূপ অত্যন্ত ভয়াবহ। তাদের নয়ন রক্তবর্ণ অঙ্গারের সদৃশ, কেশসমূহ এলোমেলো, দন্তসমূহ বহিস্থিত এবং হস্তে কৃষ্ণবর্ণ রজ্জু বিদ্যমান। তারা পরস্পরের মধ্যে কথোপকথন করেন যে এই পাপীকে কোন নরকে গমনাগমন করাতে হবে। তাদের কথা শ্রবণ করে জীবাত্মা কম্পিত হতে থাকেন। কিন্তু যিনি পুণ্যবান আত্মা, যিনি সারা জীবন ধর্মাচরণ করেছেন, তাকে সেই যমদূতগণ সৌম্য এবং শান্ত প্রতীয়মান হন। তারা তার সঙ্গে সম্মানের সাথে কথোপকথন করেন এবং তাকে সান্ত্বনা প্রদান করেন। এই সমস্ত আমাদের কর্মেরই প্রতিফলন। যেমন আমরা আচরণ করি, তেমনই আমরা শেষে প্রত্যক্ষ করি। ভিডিওর পরবর্তী এবং সবথেকে গুরুত্বপূর্ণ অংশে যাবার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ। আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন, তারা দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এটি করতে আপনাদের মাত্র 1 সেকেন্ড সময় লাগবে, কিন্তু এটি আমাদের নতুন ভিডিও তৈরির জন্য অনেক বড় অনুপ্রেরণা যোগায়। জীবনের প্রকৃত শিক্ষা। প্রিয় ভ্রাতা ও ভগিনীগণ, এই এক প্রহর যা জীবাত্মা শ্মশানে এবং পরবর্তীতে নিজের গৃহের প্রবেশদ্বারে অতিবাহিত করেন, এটি তাকে এটি উপলব্ধি করানোর জন্য যথেষ্ট হয় যে জীবনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল। আমরা সারা জীবন ধাবমান থাকি, ধনোপার্জনের জন্য, খ্যাতি অর্জনের জন্য, বিশাল গৃহ নির্মাণের জন্য। আমরা সম্পর্কসমূহকে বিনিময় করি, নৈতিকতা বিস্তৃত হই, কিন্তু শেষে সেই এক প্রহরে আমাদের নিকট কেবলমাত্র আমাদের কর্ম বিদ্যমান থাকে। যদি আপনি জীবনে কোনো তৃষ্ণার্তকে জলদান করে থাকেন, তাহলে সেই সময় আপনি শীতলতা অনুভব করবেন। যদি আপনি কোনো নগ্ন ব্যক্তিকে বস্ত্রদান করে থাকেন, তাহলে সেই সময় আপনি সুরক্ষা অনুভব করবেন। কিন্তু যদি আপনি কেবলমাত্র অপহরণ করেছেন, কেবলমাত্র সঞ্চয় করেছেন, তাহলে সেই সময় আপনি কেবলমাত্র ছটপটানি প্রাপ্ত করবেন।
পবিত্র শিক্ষা, ভয় নয়, জাগরণ। পবিত্র গরুড় পুরাণের এই জ্ঞান আমাদের ভয় প্রদর্শনের জন্য নয়, এটি আমাদের জাগরিত করার জন্য। এটি আমাদের জ্ঞাপন করে যে যেই মৃত্যুকে আমরা এত ভীত হই, তা তো আগমন করবেই, এবং যখন তা আগমন করবে, তখন আমাদের ব্যাংক জমা, আমাদের উপাধি, আমাদের অনুসরণকারীগণ কোনো কার্যে আসবে না। সেই এক প্রহরে যখন আমরা নিজেদেরই ভস্ম প্রত্যক্ষ করব, তখন আমরা শান্তি কেবলমাত্র এই বিষয় থেকে প্রাপ্ত করব যে আমরা কারোর কল্যাণ সাধন করেছিলাম।
এই কারণেই শাস্ত্রে উক্ত হয়েছে যে যতক্ষণ দেহে প্রাণ বিরাজমান ততক্ষণ শুভকর্ম সম্পাদন করুন, দান ধর্ম করুন, সেবা পরায়ণ হন এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভগবানের নাম স্মরণ করুন। কারণ পবিত্র গরুড় পুরাণে ভগবান শ্রীহরি স্বয়ং বলেন যে যেই ব্যক্তি আমার নাম জপ করে তাকে মৃত্যুর পরবর্তীতে যমদূতগণ নয়, বরং আমার পার্ষদগণ আগমন করে নিয়ে যান। তাকে শ্মশানের সেই ভয়াবহ উত্তাপ এবং নিঃসঙ্গতার সম্মুখীন হতে হয় না, বরং তাকে এক দিব্য বিমানে উপবেশিত করিয়ে সরাসরি বৈকুণ্ঠে গমনাগমন করানো হয়। অতিরিক্ত অভিজ্ঞতাসমূহ। শ্মশানে সেই এক প্রহরের মধ্যে জীবাত্মার আরও অসংখ্য বিচিত্র অভিজ্ঞতা ঘটে। তার সেখানে বিদ্যমান পিণ্ড এবং অন্য গোলকসমূহ আহার করার ইচ্ছা উৎপন্ন হয়, যা তার পুত্র প্রদান করেছেন। পবিত্র গরুড় পুরাণ অনুযায়ী প্রথম দিবসের পিণ্ডদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বিধিবিধান অনুসরণে পিণ্ডদান না করা হয়, তাহলে জীবাত্মার অত্যন্ত ক্ষুধা উপস্থিত হয় এবং তিনি শ্মশানে এদিক সেদিক বিচরণ করতে থাকেন। কখনো কখনো তিনি শ্মশানের নিকটস্থ বৃক্ষসমূহে অবস্থান করেন অথবা জলাশয়ের নিকট গমন করে নিজের পিপাসা নিবারণের প্রচেষ্টা করেন। কিন্তু দেহ ব্যতীত পিপাসা নিবারণ অসম্ভব। এই পিপাসা শারীরিক নয়, আত্মিক, যা কেবলমাত্র মন্ত্র এবং শ্রদ্ধার দ্বারা প্রশমিত হতে পারে। যারা শ্রাদ্ধ এবং পিণ্ডদানকে নিরর্থক মনে করেন, তাদের এটি উপলব্ধি করা উচিত যে এই আহার্য দেহের জন্য নয়, বরং সেই যাত্রার জন্য যার উদ্দেশ্যে জীবাত্মা প্রস্থান করেছেন। এই আহার্য ব্যতীত জীবাত্মা দুর্বল হয়ে যান এবং প্রেতজনিতে গমনের বিপদ বৃদ্ধি পায়। পূর্বপুরুষদের সঙ্গে মিলন। আরও একটি বিষয় যা পবিত্র গরুড় পুরাণ জ্ঞাপন করে তা হল, সেই সময় জীবাত্মা নিজের পূর্বপুরুষদেরও দর্শন করতে পারেন। যদি তার কর্ম সৎ হয়ে থাকে, তাহলে তার পিতামহ, প্রপিতামহ যারা পিতৃলোকে বিরাজমান, তারা তাকে গ্রহণ করার জন্য অথবা তাকে সান্ত্বনা প্রদানের জন্য সেখানে সূক্ষ্মরূপে আগমন করতে পারেন। তারা তাকে বলেন যে ভয় পাবেন না, আমরা আপনার সঙ্গে বিদ্যমান। এই মিলন জীবাত্মাকে অত্যন্ত শান্তি প্রদান করে। কিন্তু যদি কর্ম অসৎ হয়, তাহলে তিনি সেখানে কেবলমাত্র অন্ধকার এবং ভয়াবহ আকৃতিসমূহই প্রত্যক্ষ করেন। তিনি সাহায্যের জন্য আহ্বান করেন, কিন্তু কেউ আগমন করে না। এই নিঃসঙ্গতাই নরকের প্রথম সোপান। পঞ্চভূতের বিচ্ছেদ। আমাদের এটি উপলব্ধি করতে হবে যে আমাদের দেহ পঞ্চমহাভূত দ্বারা নির্মিত: পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। যখন দেহ দগ্ধ হয়, তখন এই তত্ত্বসমূহ পুনরায় প্রকৃতিতে বিলীন হয়ে যায়। কিন্তু জীবাত্মা, যিনি এই তত্ত্বসমূহের ঊর্ধ্বে, তিনি সেখানেই বিরাজমান থাকেন। তার সূক্ষ্ম শরীর, যাকে আমরা যাতনা শরীরও বলি, তা অবশিষ্ট থাকে। এই শরীরের মাধ্যমেই তিনি সুখ এবং দুঃখ অনুভব করেন।
চিতার অগ্নি তাকে দাহ্য করতে পারে না, কিন্তু তার কর্মের অগ্নি তাকে অন্তর পর্যন্ত দগ্ধ করে দেয়। আধুনিক দৃষ্টিভঙ্গি এবং শাস্ত্রীয় জ্ঞান। আজ এত দ্রুতগামী জীবনে আমরা এই বিষয়সমূহকে কুসংস্কার মনে করে প্রত্যাখ্যান করি। আমরা চিন্তা করি যে মরণের পরে কি প্রত্যক্ষ করেছে, কি ঘটে, বিজ্ঞান প্রমাণ আকাঙ্ক্ষা করে। কিন্তু আমাদের ঋষিমুনিগণ তাদের দিব্য দৃষ্টি দ্বারা এই লোকসমূহ প্রত্যক্ষ করেছেন এবং পবিত্র গরুড় পুরাণের রূপে আমাদের এই মানচিত্র প্রদান করেছেন, যাতে আমরা পথ বিভ্রান্ত না হই। এটি এক পথ প্রদর্শক গ্রন্থ, এক নির্দেশিকা যা আমাদের জ্ঞাপন করে যে এই জীবনের পরবর্তী যাত্রা কিভাবে সম্পাদন করতে হবে।
যদি আমরা একে অবহেলা করি, তাহলে ক্ষতি আমাদেরই। যেমন কোনো অজ্ঞাত দেশে গমনের পূর্বে আমরা সেখানকার মানচিত্র এবং নিয়মসমূহ জ্ঞাত হই, তেমনি মৃত্যুর পরবর্তী জগৎকে উপলব্ধি করাও অপরিহার্য। অকাল মৃত্যু ও তার পরিণতি। পবিত্র গরুড় পুরাণে এটিও উক্ত হয়েছে যে যাদের অকাল মৃত্যু ঘটে, অর্থাৎ যারা সময়ের পূর্বে দুর্ঘটনা, আত্মহত্যা, হত্যা অথবা কোনো মহামারীর কারণে মৃত্যুবরণ করেন, তাদের পরিস্থিতি সেই এক প্রহরে আরও অধিক বেদনাদায়ক হয়। তারা উপলব্ধিই করতে পারেন না যে তাদের সঙ্গে কি ঘটেছে। তারা নিজের ক্ষতবিক্ষত অথবা দগ্ধ দেহ প্রত্যক্ষ করে আরও অধিক ভীত হন। তাদের মায়া আরও অধিক গভীর হয়, কারণ তাদের আকাঙ্ক্ষাসমূহ এখনও অসম্পূর্ণ থাকে। তাদের জীবনচক্র পূর্ণতা প্রাপ্ত হয়নি। এমন অবস্থায় তাদের জন্য পিণ্ডদান, তর্পণ এবং নারায়ণ বলির ন্যায় পূজা আরও অধিক অপরিহার্য হয়ে যায়। যদি আপনার পরিবারে অথবা পরিচিতদের মধ্যে কারোর এরূপ মৃত্যু ঘটে থাকে, তাহলে তাদের নামে বিশেষ পূজা অথবা দান অবশ্যই করা উচিত, যাতে সেই এক প্রহরের ছটফটানি থেকে তারা কিছুটা স্বস্তি প্রাপ্ত করতে পারেন এবং তারা প্রেত জনিতে বিচরণ না করেন। আত্মসমীক্ষার আহ্বান। প্রিয় ভ্রাতা ও ভগিনীগণ, আজ রাত্রিতে যখন আপনি শয়নে গমন করবেন, তখন একবার অবশ্যই চিন্তা করবেন যে যদি আগামীকাল আমার নয়ন উন্মোচিত না হয় এবং আমি সেই শ্মশানে নিজের ভস্যের নিকট দণ্ডায়মান থাকি, তাহলে আমার নিকট সন্তুষ্ট হবার মতো কি বিদ্যমান থাকবে? আমার নিকট কি এমন কোনো কর্ম আছে যা প্রত্যক্ষ করে আমি বলতে পারি যে হ্যাঁ, আমার জীবন সফল ছিল? যদি উত্তর নং অর্থক হয়, তাহলে এখনও বিলম্ব ঘটেনি। শ্বাস প্রশ্বাস চলমান অর্থ সুযোগ অবশিষ্ট রয়েছে। আজ থেকেই, এখন থেকেই নিজের জীবনের দিক পরিবর্তন করুন। ঘৃণা পরিত্যাগ করুন, প্রেম বিতরণ করুন, লোভ ত্যাগ করুন, দান করুন এবং অহংকার পরিত্যাগ করুন, ভক্তি করুন, নিজের পিতামাতার সেবা করুন। কারণ পবিত্র গরুড় পুরাণ বলে যে যিনি নিজের পিতামাতাকে দুঃখ প্রদান করেন, তাকে যমলোকের পথে অগ্নির উপর পদচারণা করতে হয়। যিনি পরস্ত্রীর প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করে, তার নয়নে লৌহ শলাকা প্রবিষ্ট করানো হয়। যিনি প্রবঞ্চনার দ্বারা ধন উপার্জন করে, তাকে সেখানে সর্প বিচ্ছুর মধ্যে অবস্থান করতে হয়।
এই সমস্ত রূপক নয়, এই সমস্ত সেই সত্য যার সম্মুখীন আমাদের হতে হবে। চূড়ান্ত উপসংহার। কারণ শেষে সেই এক প্রহরে কেবলমাত্র এটিই কার্যকর হবে। অবশিষ্ট সমস্ত এখানেই ভস্মরাশিতে বিলীন হবে। আপনার বিশাল গৃহ, আপনার যানবাহন, আপনার অলঙ্কার সমস্ত অপর মানুষেরা গ্রহণ করবে। আপনার দেহ আপনার থেকে বিচ্ছিন্ন করা হবে। আপনার নিকট জীবিত থাকবে কেবলমাত্র আপনার স্বভাব এবং আপনার কর্ম। যদি আজকের এই তথ্য, এই সত্য আপনার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে একে কেবলমাত্র একটি ভিডিও মনে করে বিস্মৃত করবেন না। এটি এক সতর্কবাণী, এক সংকেত। একে নিজের জীবনে প্রয়োগ করুন। এবং যদি আপনি আকাঙ্ক্ষা করেন যে আপনার পূর্বপুরুষগণ, আপনার পিতৃগণ শান্তি প্রাপ্ত করুন, তাহলে মন্তব্যে পূর্ণ শ্রদ্ধার সাথে ওম নমো নারায়ণায় অথবা ওম শান্তি অবশ্যই লিপিবদ্ধ করুন। এই ক্ষুদ্র মন্ত্র সেই বিচরণশীল জীবাত্মাদের কাছে এক সদর্থক শক্তি প্রেরণ করতে পারে। এবং এই সত্যকে আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে অবশ্যই বিতরণ করুন, যাতে তারাও এই অজ্ঞানতার নিদ্রা থেকে জাগ্রত হতে পারেন। স্মরণীয় বাণী। স্মরণ রাখবেন, মৃত্যু চূড়ান্ত সত্য, কিন্তু কর্ম মৃত্যুর থেকেও মহত্তর সত্য। আমরা প্রায়শ মৃত্যুকে ভীত হই, কিন্তু আমাদের ভীত হওয়া উচিত সেই জীবনকে যা আমরা বৃথা অপচয় করেছি। আমাদের ভয় পাওয়া উচিত সেই অশ্রুজলকে যা আমাদের কারণে কারোর নয়নে এসেছে। আমাদের ভয় পাওয়া উচিত সেই বিশ্বাসকে যা আমরা ভঙ্গ করেছি, কারণ এইগুলোই সেই বিষয় যা শ্মশানে আমাদের সম্মুখে দণ্ডায়মান হবে। শেষে আমি কেবলমাত্র এটিই বলতে আকাঙ্ক্ষী যে জীবন এক সরাই, আমরা সকলে এখানে পথিক। কেউ শীঘ্র প্রস্থান করবেন, কেউ বিলম্বে, কিন্তু গমন সকলকেই সেই শ্মশানেই করতে হবে, সেই ভস্যেই বিলীন হতে হবে। তাহলে কেন না আমরা এই যাত্রাকে এত সুন্দর নির্মাণ করি যে যখন আমরা প্রস্থান করি তখন মানুষেরা আমাদের জন্য রোদন করে, আমাদের নিন্দা না করে? কেন না আমরা এত পুণ্য অর্জন করি যে যখন আমরা সেই শ্মশানে একালি দণ্ডায়মান থাকব তখন আমাদের ভয় না জাগে, বরং এক সন্তোষ বিরাজ করে যে আমি আমার জীবন সদুপায়ে জীবনযাপন করেছি, এবং যখন যমদূতগণ আগমন করবেন তখন আমরা প্রসন্ন চিত্তে তাদের সঙ্গে প্রস্থান করব এক নূতন এবং শুভ যাত্রার অভিমুখে। উপসংহারী বাণী। এই বিষয়বস্তু প্রত্যক্ষ করার পরবর্তীতে হয়তো আপনার মনে অসংখ্য প্রশ্ন উৎপন্ন হয়েছে, হয়তো আপনার ভীতিও উৎপন্ন হয়েছে, কিন্তু এই ভীতি মঙ্গলজনক যদি এটি আপনাকে কুকর্ম থেকে নিবৃত্ত করে। এই ভীতি এক রক্ষক যা আপনাকে পতনের পথে গমন থেকে রক্ষা করে। প্রিয় ভ্রাতা ও ভগিনীগণ, এই জ্ঞানকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এটি বিস্তৃত করুন, কারণ জ্ঞান বিতরণে বৃদ্ধি পায়। পরবর্তী বিষয়বস্তুতে আমরা আরও এক এরূপ রহস্যের বিষয়ে আলোচনা করব যা আপনার চিন্তাধারাকে আলোড়িত করবে। ততক্ষণ নিজের কর্মের প্রতি মনোনিবেশ করুন, নিজের পিতামাতার সেবাপরায়ণ হন এবং প্রভুর স্মরণ করতে থাকুন।
ওম হরি ওম তৎসৎ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব। এই পবিত্র জ্ঞান যেন সকলের কল্যাণে নিয়োজিত হয়, যেন প্রতিটি জীবাত্মা শান্তিপ্রাপ্ত হন এবং সদ্গতি লাভ করেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ।